প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতে চান বা লোনের জন্য যারা আবেদন করতে চান, সেক্ষেত্রে কী কী জিনিস কাগজপত্র প্রয়োজন হবে আপনার, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। লোন পেতে হলে কি কি লাগবে আপনার? বিদেশে যাওয়ার জন্য লোন পেতে চাইলে বৈধ ভিসা থাকা হচ্ছে অন্যতম শর্ত। ভিসা সংগ্রহ করতে হয় নিজেকে, অর্থাৎ ব্যাংক কোনো ভিসা পাইয়ে দেবে না। লোনের জন্য আবেদন করতে কোনো টাকা লাগে না। আবেদন করতে হয় ব্যাংকের নির্ধারিত ফরমে। তবে লোন নেওয়ার আগে ব্যাংক হিসাব খুলতে হবে গ্রাহককে। বৈধ ভিসার পাশাপাশি বিদেশগামী কর্মীকে যে কোম্পানির কাজ দেবে বা নিয়োগ করবে, সেই কোম্পানির দেওয়া নিয়োগপত্র লাগবে। সেই সঙ্গে আবেদনকারীর সত্যায়িত চার কপি পাসপোর্ট আকারের ছবি, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা সম্বলিত পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া সনদ, পাসপোর্ট ও ভিসার কপি, ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও দুজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট আকারের ছবি, এনআইডি, বর্তমান ও স্থায়ী ঠিকানা সম্বলিত পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া সনদ প্রয়োজন হবে। জামিনদারের যে কোনো একজন স্বাক্ষর করা ব্যাংকের তিনটি চেকের পাতাও জমা দিতে হয়। প্রবাসী কল্যাণ ব্যাংকের সূত্রে জানা গেছে, লোনের প্রক্রিয়া শেষ করার পর প্রবাসী কল্যাণ ব্যাংক আবেদনকারীকে মুঠোফোনে ক্ষুদে বার্তা এসএমএস পাঠিয়ে লোন অনুমোদনের তথ্য জানায়। ব্যাংকটির সার্বিক খেলাপি ঋণের হার এখন 7.8। বর্তমানে এই ব্যাংকের 120টি শাখা রয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংকের অনুমোদিত ও পরিশোধিত মূল 500 কোটি টাকা, তবে ব্যাংকের অনুমোদিত মূলধন বাড়িয়ে 1000 কোটি টাকা করা হচ্ছে, তাতে পরিশোধ মূলধন বাড়বে। এর ফলে ব্যাংকটি আরও বেশি ঋণ দেওয়ার সক্ষমতা তৈরি হবে বলে মনে করা হচ্ছে। তবে একটি দুঃখের বিষয় হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় প্রবাসী কল্যাণ ব্যাংকে টাকার জন্য গেলে সেখানে যে শর্তগুলি ব্যাংকের সরকারিভাবে অনুমোদন নেই, সেই শর্তগুলি গ্রাহককে ছড়িয়ে দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ে ঘুষ গ্রহণ করছে প্রবাসী কল্যাণ ব্যাংকের বিভিন্ন কর্মকর্তারা। যেমনটি একটি এলাকায় সরকারি কর্মকর্তা রয়েছে 10 জন, তবে সেখানে প্রবাসী রয়েছে 1000-এর উপরে। সেখানে ঋণ গ্রহণ বা ঋণের প্রয়োজন মানুষ হচ্ছে 300-র উপরে। তাহলে সবাই ওই সরকারি কর্মকর্তা কোথায় পাবে? সেটা ছড়িয়ে দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে একটি মহল। সেখান থেকেও আমাদেরকে বাঁচতে হবে। তবে সরকারের দৃষ্টি আকর্ষণ করব, ঘুষ ছাড়া অনেক জায়গায় মিলে না সরকারি ব্যাংকের প্রবাসী ব্যাংকের ঋণ, সেগুলো কি সরকার দেখে না? বা ওই কুচক্র মহলগুলো কি এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে কি তাড়ানো যাচ্ছে না? তাহলে প্রবাসীরা চারপাশে হয়রানির শিকার হওয়ার মানেটাই কি? বিমানবন্দর থেকে শুরু করে পাসপোর্ট অফিস থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় নিবন্ধন করতে গেলে সব জায়গায় প্রবাসীরা এক ধরনের প্রতারণার শিকার হচ্ছে। সরকার জনগণের এবং প্রবাসীদের দুঃখ কষ্ট চিন্তা করে ভিটে বিক্রি না করে, শেষ সম্বল বিক্রি না করে যে চিন্তা ভাবনা করে ব্যাংক চালু করেছে, সেটি অবশ্যই সরকার ধন্যবাদ প্রাপ্য এবং সরকারকে স্বাগত জানায় জনগণ। তবে যে কর্মকর্তাগুলো দেওয়া হয়েছে, কিছু কিছু কর্মকর্তা যেখানে তারা ঘুষ দুর্নীতি ছাড়া ঋণ নিতে পারে না, তাদের বিরুদ্ধে কঠোর আইন নেওয়ার জন্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা প্রমাণ ছাড়া কথা বলি না, ভিডিও আকারে দেখাতে চাইলেও আমরা সেটা দেখানোর জন্য সক্ষম। তবে আমরা চাই সবাই যাতে এই ঋণ থেকে বঞ্চিত না হয়, সঠিকভাবে ঋণ পায়, যারা প্রাপ্য তারা, সেদিকেই লক্ষ্য রেখে সরকারকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।